আসসালামু আলাইকুম দর্শক, সঙ্গে রয়েছে আমি অর্ণব চক্রবর্তী। আজকে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে এসেছি আরেকটি হত্যাকাণ্ডের ঘটনার নিউজের খবর নিয়ে। এখানে উত্তর চরমশুরায় জেসমিন বেগম নামে এক নারীর আ*ত্মহ*ত্যার খবর জানা গেছে। তো আমরা একটু তার পরিবারের স্বজনদের সঙ্গে একটু কথা বলবো। তো কি হয়েছিল একটু যদি বলতেন।
স্বামীর সাথে ঝগড়া, আর বিয়ের পরপরই ওর স্বামীর সাথে কোনোদিন বনাগত ছিল না, সারা জীবনেই জ্বালাইছে। স্বামীর ইচ্ছে ছিল প্রথম থেকেই সাইডে দিব, কিন্তু ওই কইছে না, আমার দুটো সন্তান হয়েছে, আমি কেন ছাড়বো, আমি ওনার ভাত খাম। অনেক চেষ্টা করছি, গ্রাম থেকে সবাই আপনার 10 জন ও হাজার হাজার মানুষ বৈশা বিচার সালিশ সব কিছুই করছে। ওরা বলছে যে 20 লাখ টাকা দিয়ে তুমি যাও আমার জীবন থেকে। ও বলছে না, আমার সন্তান হয়েছে, আমার সংসার আছে, আমি তোমার ছাড়বো কেন? তো ছাড়ার জন্য বিয়ে করে নি। ওরা আমরা সবাই বুঝাইছি, কিন্তু কোনোদিনও স্বামী থেকে মানে দূরে থাকতে চায় না। এর লেগেই সবসময় ওর কাছে কাছে থাইকা মায়ের খাইছে, বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে। এক নম্বর হয়েছে ওর ভাবি, ওর ভাবির কারণেই ওর সংসারে অশান্তি বিয়ের পর থেকেই।
এটা কি কোনো পরকীয়ার কোনো কিছু বলতে চাচ্ছিলেন?
এরকমও ছিল, আমরা এটা বলতে চাই না, এটা বিচার আল্লাহ পাক করবে, কিন্তু ইস্যুই ছিল মূল এটা।
সেটা তো আপনারাই জেনে নেবেন আর কি।
এই ইস্যু থেকে প্রথম থেকেই ওর টর্চার।
ভাবির সাথে বড় কে এটা সত্য।
আচ্ছা, যিনি মারা গেছে আপনার কি হয়?
আমার বড় বোনের মেয়ে, আমার ভাগ্নে, হ্যাঁ আমার ভাগ্নে।
বড় বোনের মেয়ে। আচ্ছা, আপনারা কখন জানতে পারলেন যে উনি সুইসাইড করেছে?
আমরা এই 4টার দিকে ওর আব্বাই দেখছে, দরজা খুললে দেখে এই অবস্থা। কিন্তু আপনারা হয়তো দেখবেন এইভাবে ফাঁসি দিলে কোনোদিন কোনো মানুষ মরে আমরা দেখি নাই, আপনারাও এটা বুঝতে পারবেন। এখন জামাই ওরা কি মাইরা ঝুলায় রেখে গেছে কেন কি এটা আমরা বলতে পারি না, এটা তো রিপোর্ট বলবো। ওর জামাই ছিল সাথে, পরে কখন আর জামাই পলাইছে এটা কেউ দেখে না। রাত্রে কেউ ছিল না, ওর আব্বু আম্মু অসুস্থ ছিল, ওনারা পাশের রুমে ছিল, উনি কখন গেছে কেউ দেখে না। কিন্তু লাশটা পরে সকালে ভোরের দিকে 4টার দিকে লাশটা পরে ওর আব্বু দেখছে আর কি, পরে আর কি দেখছে।
আপা, আপনার থেকে একটু শুনতে চাচ্ছিলাম কি হয়েছিল ঘটনাটা একটু বলবেন।
ঘটনা ওই যে ও যেটা বললো, তো আমি তো থাকি একটু দূরে আর কি, আমিও ওদের কাছ থেকে শোনা আর কি, যে অনেকদিন বিয়ে পর পরই শুনতেছি যে ওর ভাবির সাথে ওর আর কি, ওর মানে ছেলের ভাবির সাথে ছেলের মানে বিদেশে থাকে তো টাকা পয়সা যত আছে
গ্রামের সবাই জানে, গ্রামের সবাই জানে এই ব্যাপার।
শাহজাহান,
সম্পূর্ণ ছেলের ভাবির কাছে পাঠায়, ছেলের ভাবি সব কিছু করে সব কিছু। ওইটাও আমার বোনের মেয়েটা আর কি সহ্য করতে পারে না আর কিন্তু এমনি খুব শান্তশিষ্ট, কোনো কিছু ই করে নাই।
ওর শান্ত সভ্য আর ওর প্রতিবাদ করার মতো ক্ষমতা খুব কম, কারোর সাথে ঝগড়া করব।
তো এগুলো তো কোনো মেয়ে মাইনা নিবে না যে জামাই অন্য কোনো সাথে ই করবো কিছু, কোনো মেয়ে মানে না।
জীবনে অনেক অবহেলা সহ্য করছে, তারপরেও চেষ্টা করছে শেষ পর্যন্ত।
তারপর ও চেষ্টা করছে সংসারটা আর কি টিকায় রাখতে, কিন্তু স্বামী
ছেলে দুটো, ছোট ছোট না, একটা ছেলে তো 5 বছর।
এখন আপনারা কি চাচ্ছেন বলেন?
আমরা চাই সঠিক বিচার যেন হয়।
জামাই শাস্তি চাই আমরা।
ও যেভাবে নির্যাতিত হয়ে মারা গেছে, ওর বাবা মা যে,
ওনার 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 স্বামীর নামটা কি?
স্বামীর নাম হেবাজুদ্দিন, আর কলকাঠি নাড়ে ওর বড় ভাই হেবাজুদ্দিন, উনি বাইরে প্রবাসী, তো ইয়ে কুয়েত থাকতো,
হেফাজউদ্দিন। কি করতো উনি? কি করতো উনি মূলত? প্রবাসী। কুয়েত প্রবাসী।
এখন আইসা পড়ছিল, আইসা ছাইরা দিতে চাইতে। ওর আসার উদ্দেশ্যই আইসা ছাইরা দিব, বুঝছেন? রাখবো না, ওরে রাখবোই না। ওর একতফা কথা, অসুখ হইলে কোনো চিকিৎসা নাই, বাচ্চাদের খরচ নাই, একই কথা, আমি থাকবো না, আমি সংসার করতাম না, সংসার করতাম না, চিন্তাই।
আচ্ছা, আর কি কেউ কিছু বলবে?
আসল ঘটনা হলো যে আপনার ওই যে এটাই আসল ঘটনা।
আপনার ভিকটিমের সঙ্গে আপনার পরিচয়?
আমি ওর
খালা
আপনার খালা।
বোনের মেয়ে। হ্যাঁ হ্যাঁ,
ঘটনাটা তো ঘটছে উত্তর চরমশুরা।
হ্যাঁ, সেটাই। এটা আমরা তো অনেক আগে থেকে শুনতেছি।
এটা সবাই জানে।
আমার কি দেখলেন এসে একটু বলেন তো।
এখানে না বাংলাদেশ, এখানে এইখানে এটা এসে দেখলাম লাশ আনছে, আমরা পোস্টমর্টম করলাম। এখন
সাংবাদিক এটা
যেভাবে মানে মারছে বা মারা গেছে, ওরা দেখেন নাই, হয়তো দেখলে সন্দেহ হইতাছে ওর জামাই কি ভিতরে দিকে মাইরি রেখে গেল কিনা।
মারছে মারছে, শিওর মারছে, এটা
ঠিক আছে, আমি আপনার একটা ছবি
টর্চারিং করে মারছে। বিষয় হলো ওর হাজবেন্ডের টর্চার নিয়ে আর ওদের ননদের টর্চারিং এই কামটা হয়েছে।
এই যে দেখেন ছবিটা দেখেন, পায়ের সাথে হ্যাঁ ফেলে রয়েছে।
এটা দীর্ঘদিন যাবৎ করতেছে।
এই যে।
আপনার ওদের ফ্যামিলির, আমি ভিকটিমের আপন ফুফাতো ভাই, আপন ফুফাতো ভাই।
আপনার পরিচয় ভাই? আপন ফুফাতো ভাই। আচ্ছা,
তো বিষয়টা হলো এটা অনেকদিন যাবৎ চলতেছে। ওদের ওই যে হাজবেন্ডের যে ফ্যামিলির কিছু মহিলা আছে, এরা আছে নিজেরা আইসা সারাদিন টর্চারিং, এটা ওটা এমনে না হেমনে, মিথ্যা ব্লেম, এটা ওটা সব কিছু করাতে ভাই মানসিক পাগল হয়ে মানসিকভাবে পাগল হয়ে গেছিলো। কারণ এত টর্চারিং নিতে পারতেছিল না। লাস্টে যে এত কিছু পরে যারা এলাকার মুরব্বী ছিল বর্তমানে, এরা বিচার করে দিয়েছে, মীমাংসার মধ্যে আসছিল, তারপরেও ওরা আইসা টর্চারিং করে। এই কথাতে গতকালকে রাত্রে ওর হাজব্যান্ডে আইসা ওর লগে খারাপ ব্যবহার করছে, হাতও তুলছে গায়ে। তারপরে ও বলছে যে আমি এই জীবন রাখুন না, আমি মরে যাবো। তো আপনার যতক্ষণ সম্ভব ছিল রাত্রে মনে হয় রাত্রে গভীর রাত্রে আল্লাহ কখন সবাই ঘুমাইছে, ওই মাঝে ফাঁসি দিছে না কেউ আর কিছু করছে তা আল্লাহ ভালো জানে। তবে আমরা ফাঁসি অবস্থায় পাইছি, ফাঁসি দিয়া মারা গেছে।
এখন ওনার স্বামী কোথায়? স্বামী কি আছে না
স্বামী টামি ওদের ইয়ের শ্বশুরবাড়ির কেউ আসে না এখানে, কেউ যোগাযোগ করে নাই আমাদের সাথে, কেউ থানায়ও আসে নাই, এখানে পোস্টমর্টম রিপোর্টের মধ্যে কেউ আসে না, বাড়িতেও আসে নাই, কেউ যোগাযোগ করে নাই, সব পলাইছে।
কেউ আসেনি?
এরকম একটা কিছু যে যদি এরা যদি নির্দোষ থাকতো অবশ্যই আসতো, আইসা আমাদের সাথে যোগাযোগ করতো, কি সমস্যা বসতো, কথা বলতো। কখনোই তো এদের পুলিশ ই করবো না, কি কয় গ্রেপ্তার করবো না। তাই আইসা তো এদের নৈতিক দায়িত্ব ছিল আইসা আমাদের সাথে বসা বা আমাদের সাথে যোগাযোগ করা। তো এই পর্যন্ত আমাদের কারোর সাথে যোগাযোগ করে না।
এখন আপনারা কি চাচ্ছেন বলেন?
আমরা চাইতেছি এটার সুষ্ঠু তদন্ত এবং এই যে এতদিন যে ওরা টর্চার করছে, টর্চার কারণেই কিন্তু ওই পলচিত হইয়া পরে অগ টর্চার সইতে না পাইলেই পরে গতকালকে রাত্রে ওই ফাঁসি দিছে। তা আমরা এটা গতকালকে রাত্রে ওর হাজব্যান্ড ওরে মারছে, বাচ্চারাও মারছে। তো এই দুঃখে এই দুঃখগুলো না নিতে পাইরা রাত্রে হয়ে ফাঁসি দিছে। তা আমরা এর সুষ্ঠু বিচার চাই, প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার চাই।
ভাই কি কিছু বলবে? ভাই কিছু বলবে?
মামা মামা ওই যে মামা আছে, মামা মামা কথা কইছে?
না না না, উনি
মামা মামা একটু কথা বল। এটা হলো আপন মামা।
আচ্ছা ভাই, কি এদিকে আসেন, এদিকে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন,
না মামা হইছে এটা, এটা এটা কোনটা?
আচ্ছা বলেন, মানে আগের থেকে বলবো, মানে না আগের ঘটনাটি
এদিকে আসেন, এদিকে আসেন। কি হয়েছিল ঘটনাটা, আগে পরে পূর্বে কি হয়েছিল না হয়েছিল সবই বলবেন, এদিকে বলেন। আপনার আপনার পরিচয়টা দিয়ে নেবেন ভিকটিমের সঙ্গে, বলেন।
আমি হলো জেসমিনের মামা, বুঝছেন?
আচ্ছা,
পাশাপাশি বাড়ি, মানে প্রায় 2-3 বছর ধরে স্বামী তো প্রবাসে থাকে, সাধারণ একটা ইয়া নিয়ে মানে মিথ্যা অপবাদ দিয়ে ওর উপরে যন্ত্রণা করছে আর কি। দীর্ঘদিন আগে ওর বোন ওর বাগনা মারছে, এরপরে ওর স্বামীও অনেক নির্যাতন করছে। 2 মাস আগে মনে করে দেশের সবাই বিচার করে মিলাই দিছে। মিলাই দেওয়ার পরও ওই বাড়িতে গিয়ে সবসময় স্ত্রীর সাথে খারাপ আচরণ করছে, খারাপ আচরণ করতো তো করতোই, আবার মাঝে মধ্যে মারধরও করছে। ওর ছেলে দুইটা ছেলেকেও মারধর করছে, ওই প্রতিবাদ করলে ওরও মারধর করছে,
এটা অফ করেন তো।
প্রতিবাদ করার পরও ওরও মারধর করছে, বুঝছেন নি?
হুম।
এবং এতদিন ধরে করতেছে, প্রায় 2 মাস ধরে গেছে বিচার করে, কিন্তু একদিনও শান্তিতে ওর রাখে না। অসুস্থ হয়েছে, এরপরেও ডাক্তারখানা নেয় না। আর বাপের যেরকম একটা অবস্থা ভালো না, একটা ভাই বিদেশ থাকে, ওই কাজ করে 5-6 জন বোন, সংসারে 5-6 জন মানুষ খানাদার, ওর হইলো দুইটা ছেলে, ওই স্বামীও 2 মাস ধরে থাকতেছে টাকা পয়সা নিয়ে। এই নিয়ে মানে প্রতিদিনই দ্বন্দ্ব চলছে। ওই কইলই মনে করেন ওর উপরে নির্যাতন করছে, কালকেও দিনও ছেলেকেও মারছে, ওরও মারছে। রাত্রে মারে দিলে গেছে গা, কখন আইসে হেডেও আমরা দেখি নাই, ওর বাপ মাই বলে দেখে নাই। রাত্রে 4টার দিকে দেখা যায় লাশ ঝুলানো অবস্থা। তখন ওই বাড়ি এসে সবাই মানে আর তো কখন গেছে এটা তো আমরা আর দেখি না, ওরাও কেউ দেখে নাই, ওর বাপ মা মানে রাত্রে দেখে যে এই অবস্থা।
ঘটনাস্থলে কি পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, পুলিশ গিয়েছিল, পুলিশ দেখেই লাশ হাসপাতাল নিয়ে এসেছে।
আচ্ছা, এখন আপনারা কি চাচ্ছেন বলেন?
আমরা চাই যে যদি ওই স্বামী এত তো নির্যাতন করছে, যদি ওর কারণে মৃত্যু হয় তাই এটা আমরা সঠিক তদন্ত চাই এবং বিচারও চাই। যে দুইটা বাচ্চা আছে, বাচ্চাটির যে কি অবস্থা মানা থাকতে তো বোঝেন, ছোট বাচ্চাটা ওর মায়ের সারাদিন এক বেলাও ভাত খায় না। এখন আমরা চাই আপনাকে সবার কাছে, আইনের কাছে আমরা একটা সহযোগিতা চাই আপনার কাছে, আপনারা যদি এটা তুলে ধরেন যাতে ওর বাপ মা এই মেয়েরা যে মারা গেল সঠিক বিচারটা যাতে পায়, এটি আপনার কাছে আমাদের একটা অনুরোধ।
ঠিক আছে।
উনি কিছু বলবো? দর্শক, আপনারা শুনছিলেন যে উত্তর চরমশুরা এক নারীকে হত্যার ঘটনার কথা জানা গেছে। তো ভাই, আমি আপনার কাছে একটু শুনতে চাই, কি হয়েছিল ভাই?
বলো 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 বলো, পাশের বাড়ির আর কি, ছোট ভাই।
আমি আমি মানে আমি কিছু ওইটা বলতে পারতেছি না, মানে আমি শুই না, মানে আমি লোকের মুখে শুনছি, শুনে জানি যে ও ফাঁসিতে ঝুলানো, ওইটা শুনে আমি ওই বাড়িতে গেছি।
আপনি কি শুনছেন বলেন?
যাওয়ার পরে ঠিক আছে আমি ওই ঘটনাস্থলে ওই জায়গায় বসলাম, তাকে মুখে এই একই কথা শুনে আমিও জায়গায় বসে গেছি। বসার পরে পুলিশ গেছে, প্রশাসন যাওয়ার পরে এরা এটা খুললো, খুললে নিয়ে আসলো। আসার পরে ঠিক আছে যে এরকম বললো, মানে এর বেশি আর আমি কিছু বলতে পারলাম না।
আচ্ছা, আপনার পরিচয়টা?
আমার পরিচয় হলো আমি তার পাশে হচ্ছি।
পার্শ্ববর্তী বাড়িতে বসবাস করেন। আচ্ছা, ছিলেন যে মুন্সিগঞ্জ উত্তর চরমশুরা এলাকায় যে হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছে তা নিয়ে তাদের পরিবারের স্বজনেরা বলছে এটা হত্যা নাকি আত্মহত্যা তা এখনো জানা যায়নি, পোস্টমর্টমের পরেই আমরা এটা জানতে পারবো। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে তাদের পোস্টমর্টমের প্রস্তুতি নিচ্ছে প্রশাসনের লোকেরা। তো আমি একটু এখানে ছিল। তো ভাই, আমি একটু আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম যে আপনি ওখানে তো বডি করতে তো আপনারা হচ্ছে গিয়েছিলেন, তো আপনারা ওখানে গিয়ে কি দেখেছিলেন মূলত?
আমরা ওখানে যে আমরা সংবাদ পাওয়ার পরে যাই দেখি যে ঝুলন্ত অবস্থা পাইছে, ঝুলন্ত অবস্থা পায় এরকম কোনো সিমটম দেখিনি। তারপরে আমরা নামাইয়ে প্যাকিং করে সুরতহাল করে প্যাকিং করে আমরা নিয়ে আসছি। এইটুকু কাজ আমার, এইটুকু কাজ করছি শুধু, আর দ্বিতীয় কোনো কিছু নেই।
আচ্ছা,
এটাই।
ঠিক আছে,
এই আমার তো সারি না কিন্তু আবার।
আমি একটু সামনে যাব, সামনে গেলে পরে আমার কথা শেষ হলে এই যে এই জায়গায় চাপ দিয়ে দিবেন। দর্শক, আপনারা শুনছিলেন যে উত্তর চরমশুরা গ্রামে জেসমিন বেগম নামে 33কে হত্যা নাকি আত্মহত্যা তা নিয়ে এখনো তেমন কোনো কিছু জানা যায়নি। তো আমি এতক্ষণ সঙ্গে রয়েছিলাম মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতাল থেকে অর্ণব চক্রবর্তী। নিউজ 71-এর সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।